একটি চাপাটি নাইফেই সবজি কাটা, মাংস কাটা, তারপর হচ্ছে মাছ কাটা, সব কিছু করে নিতে পারবেন একটি চাকুর মাধ্যমেই, একটি নাইফের মাধ্যমেই। এটাতে হচ্ছে আপনার স্টেনলেস স্টিলের হওয়াতে আপনার সহজে মরিচা ধরার বা জম পড়ার কোনো রিস্ক নেই। আর যে কোনো কাজ খুব সহজেই করে নিতে পারবেন, প্রচণ্ড ধারালো। এটার ক্ষেত্রে আপনার শাকসবজি কাটেন, ভেজিটেবল কাটেন বা হচ্ছে আপনার ফ্রুট কাটেন, সব কাটতে পারবেন। মাংস এবং মাংসের হাড় সহকারে। এই যে দেখেন প্রচণ্ড পরিমাণে ধারালো, খুব সহজে অল্প সময় রান্না বাড়ার কাজের ক্ষেত্রে আপনাকে সহযোগিতা করবে এই নাইফটি। এটা কিন্তু আপনার ওজনে হালকা, দেখতেও সুন্দর, স্ট্যান্ডার্ড, আর হচ্ছে আপনার কিচেনের সৌন্দর্যকেও বৃদ্ধি করবে। আর অরিজিনাল ইস্পাতের হওয়াতে কোনো প্রকারের কোনো ভাঙার বা নষ্ট হওয়ার রিস্ক নাই। আর এটার ক্ষেত্রে হচ্ছে আপনার একদম ডাইরেক্ট এখান থেকে জয়েন করা সরাসরি, অর্থাৎ এখানে হাতল থেকে ছুটে যাওয়ার বা নষ্ট হওয়ার কোনো রিস্ক নেই। একদম টোটালটাই একটা সেট প্যাকেজ পাচ্ছেন এইচটি বাজারের পেজ থেকে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বুঝে নেওয়ার সুবিধা। একটি টাকাও আপনাকে অগ্রিম দিতে হচ্ছে না, পাচ্ছেন চাপাটিটি ঘরে বসেই ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। কিচেনের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এবং কিচেনের কাজে সহযোগিতা করার জন্য এরকম একটি নাইফ আপনি নিতে পারেন, যেটা আপনি নিজেও নিতে পারবেন, অন্য কেউ গিফটের জন্য দিতে পারবেন। আর এটা খুবই ইজি কাজ করা, তো দেরি না করে অর্ডার করে হাতে বুঝে নিন।